বিতা দিনের থিতাল কাথা আজি পড়িল ফম। কেনং ছিন, কেনং হন, আরো হম যে কি মতন। কেরমে কেরমে বয়স বাড়েছে, হসে বেলা ভাটি। আলথুয়াতে কোন দিন বা দেহাডাত চড়িবে মাটি। ছুট্টু বেলকার খিদিরি ভাইণ্ড চখুত ভাসিয়া উঠিল। নানান কাথা ছুটু মনটা বড় মনডাক পুছিল। হাঞ্চা বান্ধে স্কুল যাইতে কত ছিলকা ফাকিরি। বাউ মাইয়ের ভেদাভেদ নাই, নাইড মখরা মখরি। ঘটকায় ওঠা থিতাল কাহিনীর হুকারি দিবে কায়? খেয় ধরিয়া উজানের কাথা কায় বা পতিয়ায়? খেরির ডাঙ্গিত গরু চড়াইতে ঘষি জড়ায় পোর। আলু ছুবিয়া খাইতে খাইতে বেলা গেইছে গোর। কাও কাও খায় আধুরা বিড়ি ঘরত টকরা আনা। ফেলানি হলেও চুরি করা, যাতে কাহ না পায় জানা। দেওবারে কঠাল তুলিত ভাত শাকের সেই খেল। বড়া বান্ধিয়া পেংখা ঝুলার সময় চলিয়া গেল। গুড়াল দিয়া পখি মারা, জঙ্গল বাড়িত শশাই। নিন্দুর ছুবিয়া খাবার সময় ডাঙ্গাই ছিল পিসাই। আলথুয়াতে কান্দিয়া উঠু ছিনু আলক দই। মোক ভুরগাইতে জেঠো লেগায় চড়ায় সেলা মই। ঘটকালে যে কত থিতাল উধুলিয়া উঠিবে, বিতাল কালের থিতাল কাথা হিয়া ঘসকিয়া রহে। বাঁশের বাতির চেকা বেনায় দৌড়াদৌড়ি আর নাই। গাছের পাতারির ঘড়ি কি আর ফিরিয়া পামো ভাই? আটখুরাছে জিউটা আজি পড়িয়া নানান ফম। আলথুয়াতে মনডা আজি হয়া গেল এক মতন।